জয় বাবা লোকনাথ। নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। লোকনাথ ব্রহ্মচারী, যাকে ভক্তরা বাবা লোকনাথ নামে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন, তিনি ছিলেন এক পরম তপস্বী ও ধর্মানুরাগী সন্ন্যাসী, যার জীবন ও বাণী কোটি মানুষের বিশ্বাস ও আস্থার কেন্দ্রে স্থান পেয়েছে। লোকনাথ বাবার প্রতি অসংখ্য ভক্তরা লোকনাথ ব্রহ্মচারীকে জীবন্ত ঈশ্বর বলে বিশ্বাস করেন, যিনি মৃত্যুর পূর্বে নিজেই বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। নিজের ভক্তদের উদ্দেশ্যে এই কথা বলেছিলেন লোকনাথ ব্রহ্মচারী বা বাবা লোকনাথ। আজও তার এই আশ্বাসবাণী মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্ত। সরল সাদাসিধে জীবনযাপন করতেন বাবা লোকনাথ। তার সব ভক্তদেরই তিনি সমান চোখে দেখতেন, সবাইকেই বুকে টেনে নিতেন। 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট জন্মাষ্টমী তিথিতে 24 পরগনার কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন লোকনাথ। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল ও মাতার নাম কমলা দেবী। লোকনাথ বাবাকে অনেকেই বলতেন শিব লোকনাথ। তার মধ্যে মহাদেবের অংশ রয়েছে বলে বিশ্বাস তার ভক্তদের মধ্যে। অগণিত মানুষ গভীর শ্রদ্ধার সঙ্গে বিশ্বাস করেন যে তার আরাধনা করলে জীবনে যাবতীয় প্রতিবন্ধকতা ও প্রতিকূলতা থেকে মুক্তি মেলে এবং অন্তরে অনাবিল শান্তি বর্ষিত হয়। গৃহে অত্যন্ত সরল ও অনাড়ম্বর পদ্ধতি অনুসরণ করেও লোকনাথ বাবার পূজা সম্পন্ন করা সম্ভব। প্রথমেই বাড়ির একটি শান্ত ও পবিত্র স্থান পুজোর জন্য নির্বাচন করুন। স্থানটি ভালো করে জল দিয়ে মুছে পরিষ্কার করে নিন। সম্ভব হলে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিতে পারেন। স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরিধান করুন। লোকনাথ বাবার ছবি বা মূর্তি একটি পরিষ্কার বস্ত্রের ওপর স্থাপন করুন। নির্বাচিত স্থানে আসন পেতে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। মনে মনে লোকনাথ বাবার আশীর্বাদ প্রার্থনা করে পুজোর সংকল্প করুন। করজোড়ে লোকনাথ বাবার কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনার পুজোয় উপস্থিত হন। বাবার সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালান, সুগন্ধি ধূপকাঠি জ্বালিয়ে দিন। নীল শাপলা বা নীল শালুক এবং যে কোনো সাদা ফুল দিয়ে লোকনাথ বাবার পুজো করুন। বাবা লোকনাথকে শিবের অবতার মনে করা হয়, তাই তার পুজোয় বেলপাতা অবশ্যই দিতে হবে। তালশাঁস ও কালোজামের নৈবেদ্য দিলে প্রসন্ন হন বাবা লোকনাথ। তার সঙ্গে মিছরি, তাল মিছরি লোকনাথ বাবাকে নিবেদন করুন। এর পাশাপাশি পুজোয় যে কোনো সাদা মিষ্টি নিবেদন করলে প্রসন্ন হন লোকনাথ বাবা। কর্পূর জ্বালিয়ে বাবার আরতি করুন। বাবার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করুন। বাবা লোকনাথের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ।
এটি বাবা লোকনাথের উদ্দেশ্যে নিবেদিত। এটি গুরুত্বপূর্ণ মন্ত্র। এই মন্ত্র পাঠ করে ভক্তরা বাবা লোকনাথের আশীর্বাদ প্রার্থনা করেন। এই মন্ত্রের অর্থ হল, হে যোগী শ্রেষ্ঠ, আপনাকে প্রণাম। হে ত্যাগী শ্রেষ্ঠ, আপনাকে প্রণাম। হে আনন্দ স্বরূপ, আপনাকে প্রণাম। হে লোকনাথ, আপনাকে বারবার প্রণাম। পুজোর শেষে কিছুক্ষণ শান্ত হয়ে বসে লোকনাথ বাবার মন্ত্র জয় বাবা লোকনাথ 108 বার জপ করুন। এরপর সকলের মঙ্গল কামনায় বাবার কাছে প্রার্থনা জানান। পুজোর সময় জ্ঞাত বা অজ্ঞাত সারে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য বাবার কাছে ক্ষমা প্রার্থনা করুন। পুজোর শেষে নিবেদিত ফল ও মিষ্টি প্রসাদ হিসেবে পরিবারের মধ্যে বিতরণ করুন। লোকনাথ বাবার পুজোয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভক্তি ও শ্রদ্ধা। বাহ্যিক আড়ম্বরের চেয়ে আন্তরিকতাই প্রধান। লোকনাথ বাবা বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছো, কোনটা ঠিক কোনটা ভুল, নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা খুব জরুরি। লোকনাথ বাবা নিজে খুব সাদাসিধে জীবনযাপন করতেন। তার পুজোতেও বেশি আড়ম্বর তিনি পছন্দ করতেন না। ভোগের ক্ষেত্রেও অতি অল্পে সন্তুষ্ট তিনি। পোলাও পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা সব রকমের সবজি সেদ্ধ দিয়ে ভাত তার প্রিয় খাবার। রোজের পুজোয় সামান্য মিছরিতেই তুষ্ট তিনি। আর ভালোবাসতেন অমৃতি জিলিপি। সাদা বাতাসা, সাদা সন্দেশও তার প্রিয়। কাজেই লোকনাথ বাবাকে তুষ্ট করতে কোনো আড়ম্বর অনুষ্ঠানের প্রয়োজন নেই। জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।